গত 2রা নভেম্বর ছিল অল সোলস ডে, বা এটার আর একটা নামও আছে অল ফেথফুল ডিপার্টেড ডে। অর্থাৎ এই দিনটাতে খ্রিস্টান মতে, রোমান ক্যাথলিক ধর্মমতে বা অন্যান্য খ্রিস্টান ধর্মমতে এই দিনটা হচ্ছে প্রয়াত পবিত্র আত্মাদের প্রতি শ্রদ্ধা জানানো বা তাদের জন্য প্রার্থনা করার দিন। সারা বিশ্বেই এই দিনটা পালিত হয়, 2nd November প্রত্যেক বছরই সারা বিশ্বে এই দিনটা পালিত হয় অল সোলস ডে হিসেবে। এবং আমাদের সব জায়গায়, আমাদের কলকাতাতেও এই দিনটা পালিত হয়। তো এই উদ্দেশ্যে আমি চলে গেছিলাম আমাদের কলকাতা মল্লিক বাজার পার্ক স্ট্রিট সংযোগস্থলে যে লোয়ার সার্কুলার রোডের যে সিমেটারিটা অর্থাৎ সমাধিস্থলটা আছে, আমি সেই সমাধিস্থলে চলে গেছিলাম গত 2রা নভেম্বর। তো অনেক সমাধি এখানে রয়েছে, ভীষণ বিস্তীর্ণ অঞ্চল। তো আমি এক এক করে সমাধিগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তার মধ্যে বিশেষভাবে আমি যে সমাধি দেখার উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, সেটা আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমি বেথুন স্কুলের ছাত্রী হওয়ার সুবাদে আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন, তার সমাধিও এখানে রয়েছে। তো আমাদের সেই পিতা, পরম পিতা, তার উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য আমি এখানে এসেছিলাম। এছাড়াও আমি মাইকেল মধুসূদন দত্ত, আমাদের মধুকবি, ওনারও সমাধি এখানে রয়েছে, সেখানেও আমি শ্রদ্ধা জানাতে এসেছিলাম। আর একজনের উদ্দেশ্যে আমি এসেছিলাম, তিনি হচ্ছেন হরেন্দ্র কুমার মুখার্জি, যিনি আমাদের এক্স গভর্নর ছিলেন, ওনার উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে এসেছিলেন। এই তিনজনের নাম তো আমি জানি, কিন্তু আরও বহু সমাধি এখানে রয়েছে, আমি সবার তো নাম জানি না। তো কিন্তু বিস্তীর্ণ মানে এলাকা এটা, প্রচুর মানুষের সমাধি এখানে রয়েছে। তো সবার আত্মীয় পরিজনরা তারা প্রত্যেকেই এসেছেন এখানে, তাদের পরিবারের যিনি চলে গেছেন তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে। ফুল, মালা, মোমবাতি দিয়ে সবাই শ্রদ্ধা জানিয়েছেন। তো আমিও ফুল মালা দিয়ে শ্রদ্ধা জানিয়েছি। আর যখন সন্ধ্যাবেলা তখন আমি মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। তো প্রথমত আমি চলে এসেছিলাম আমাদের বেথুন সাহেবের সমাধিতে যাওয়ার পরে আমি এসেছিলাম। বেথুন সাহেবের সমাধিটা হচ্ছে সোজা গেট দিয়ে ঢুকে আসার পরে বাঁদিকে হচ্ছে বেথুন সাহেবের সমাধি, আর ঠিক তার ডান দিকেই হচ্ছে কবি মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের সমাধি। তো আমি সেই সমাধিতে যাওয়ার জন্য ডান দিকের পথটা ধরে, মধুপথ তার নাম, সেই ডান দিকের পথটা ধরে আমি এগোতে লাগলাম। এগোতে এগোতে দুপাশেই তো প্রচুর সমাধি রয়েছে, সবাইকে মনে মনে শ্রদ্ধা জানাতে জানাতে আমি এগোচ্ছিলাম। তো এগোতে এগোতে আমার মাইকেল মধুসূদন দত্তের একটা কবিতা মনে পড়ল। কবিতাটির নাম বঙ্গভূমির প্রতি।
রেখো মা দাসেরে মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। কবিতাটির কিছুটা অংশ আমি বললাম, অনেক কিছু বাদ গেল, তবুও আমি চেষ্টা করলাম। কবিকে আমরা ভুলিনি, বাঙালিও ভোলেনি, ভারতবাসীও ভোলেনি, তাই তাকে শ্রদ্ধা জানাতে অবশেষে এসে গেলাম তার সমাধিস্থলে। কবির সমাধিস্থল ঘুরে ঘুরে দেখলাম। কবির এই সমাধি বর্তমানে পূর্ত দপ্তরের অধীনে, পূর্ত দপ্তরই এর মেনটেন্যান্স করে। ও কবির এখানে যে আমরা মূর্তি দেখতে পাচ্ছি, সেই মূর্তিতে কবিরই লেখা একটা কবিতা এখানে মুদ্রিত করা আছে। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। জননীর কোলে শিশু লভয়ে যেমতি বিরাম, মহীর পদে মহানিদ্রারত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী। কবির সমাধিটা একদম ডান দিক ঘেঁষে পাঁচিলের পাশেই। তো দুদিকেই আমি সমাধির যে ওনার মূর্তি আছে, সেই মূর্তির দুপাশেই আমি ঘুরে ঘুরে দেখলাম, সবাইকে সেই ছবি তুলে দেখানোরও চেষ্টা করছি। আর একদমই পাঁচিলের এক পাশে কবির যেন একা কবি রয়েছেন। তো কবিকে আমি অবশেষে মাল্যদান করলাম, প্রণাম জানালাম, বারে বারে প্রার্থনা করলাম কবির কবিতা আমাদের মধ্যে অক্ষয় হয়ে থাকুক। কবি তো অমরত্ব লাভ করেছেন, তাই মাল্যদান করে তাকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম।